জ্ঞানী, মুনি, ঋষি বা কোনো আচার্যের কথাই বলি প্রতিবার। এবার বলবো এক শিশুর কথা, যার বালক বয়সের বিভিন্ন কাহিনী পূর্বাভাস দিয়েছিল উজ্জ্বল ভবিষ্যতের। পরিণত বয়সে তিনি প্রখ্যাত আচার্য হয়েছিলেন। তিনি উপমন্যু। ছাত্র ও আচার্য উভয় ভূমিকাতেই সমদৃপ্ত। পৌরাণিক সূত্র অনুযায়ী উপমন্যুর পিতা ছিলেন ব্যাঘ্রপদ, বা কোথাও তার নাম উগ্রদন্ত। দারিদ্র্যের কারণে সংসার ছিল শ্রীহীন। সেই সংসার আলো করেই জন্ম নিল এক পুত্র শিশু। তার জন্ম হয়েছিল মাতুলালয়ে। মাতুল ছিলেন সপ্তর্ষির অন্যতম ঋষি বশিষ্ঠ। বশিষ্ঠর তপবনে কামধেনুর দুধে পরিপুষ্ট হয়ে উঠলেন উপমন্যু। কয়েক বছর পার করে ফিরে এলেন পিতৃগৃহে, কিন্তু সেখানে তো আর কামধেনুর সুস্বাদু দুধ নেই। অন্য খাবার শিশুর মুখে রুচছে না। বালককে নিয়ে সমস্যায় পড়লেন দরিদ্র পিতামাতা। অবোধ শিশু মাকে জিজ্ঞাসা করল, কার কাছে যা প্রার্থনা করা যায় তাই পাওয়া যায়? মা বললেন, দেবাদিদেব মহাদেবের কাছে প্রার্থনা করলে অভীষ্ট পূর্ণ হয়। বালক উপমন্যু তখন নিষ্ঠাভরে মহাদেবের তপস্যায় রত হলেন। তার কঠোর তপস্যায় তুষ্ট হলেন মহাদেব। তিনি উপমন্যুর জন্য দুধের সাগর সৃষ্টি করলেন। দরিদ্র পরিবারের দুশ্চিন্তা দূর হল। বালক উপমন্যুকে পাঠানো হলো গুরুগৃহে, আচার্য অযোধ্যা উম্মর আশ্রমে। শিষ্যের একাগ্রতা পরীক্ষা করতে চাইলেন শিক্ষক। সে সময় রীতি ছিল ব্রহ্মচারী শিষ্যদের ভিক্ষান্ন গ্রহণ করতে হবে। আচার্য জিজ্ঞাসা করলেন, উপমন্যু কি আহার করে যাতে তার চেহারা এত উজ্জ্বল? সরল মনে উপমন্যু জানালেন, তিনি ভিক্ষান্ন ব্যতীত কিছুই গ্রহণ করেন না। আচার্য বললেন, এবার থেকে সব ভিক্ষা তাকে এনে দিতে, তিনি যা দেবেন সেটাই উপমন্যু গ্রহণ করবেন। পরদিন থেকে সেটাই করতে লাগলেন উপমন্যু। সব ভিক্ষা দিয়ে দিতেন আচার্যকে, কিন্তু গুরু তাকে এক বিন্দু খাদ্যও দিতেন না। পরে আবার ভিক্ষা অন্বেষণে বের হতেন উপমন্যু। জানতে পেরে উমা প্রকাশ করলেন আচার্য। বললেন, এর ফলে অন্য ছাত্ররা কিভাবে ভিক্ষা পাবে? তাই উপমন্যু যেন একবারই ভিক্ষা সংগ্রহে যায়। তারপরেও তাকে সুস্থ দেখে বিস্মিত হলেন আচার্য। জানতে চাইলেন কারণ।
উপমন্যু উত্তর দিলেন, তিনি যখন গাভী চড়াতে যান তখন সামান্য দুধ পান করেন। শুনেই নিষেধ করলেন গুরু, কারণ তাতে গাভীর শাবকদের খাবারে টান পড়বে। আবার সেই আদেশ পালনে ব্রতী হলেন উপমন্যু। এরপরেও তাকে স্বাস্থ্যবান দেখে কারণ জানতে চাইলেন আচার্য। শিষ্য বললেন, দুগ্ধপানের পরে বাছুরদের মুখে যে ফেনা লেগে থাকে সেটাই তার আহার। তাতেও নিষেধ করলেন গুরু। বললেন, এতে বাছুরদের স্বাস্থ্যহানি হতে পারে। এবারও সেই আদেশ অনুসরণ করলেন উপমন্যু। একদিন গাভী চড়াতে গিয়ে ক্ষুধার জ্বালায় বিষাক্ত গাছের পাতা খেয়ে ফেললেন, ফলে অন্ধ হয়ে গেলেন, পড়ে গেলেন কুয়োয়। সূর্যাস্তর পরে উপমন্যু না ফেরায় তাকে খুঁজতে বেরোলেন গুরু এবং সতীর্থরা। তাদের কণ্ঠস্বরে নিজের নাম শুনতে পেয়ে সাড়া দিলেন উপমন্যু। কুয়োর ভিতর তাকে দৃষ্টিহীন অবস্থায় দেখে অত্যন্ত আহত হলেন আচার্য। তার প্রার্থনায় আবির্ভূত হলেন অশ্বিনী কুমারদ্বয়। তারা ওষুধ প্রস্তুত করে দিলেন উপমন্যুকে। কিন্তু কুয়োর ভিতর থেকে উত্তর এলো, তিনি আচার্যের কাছে প্রতিজ্ঞাবদ্ধ। গুরু আদেশ না দিলে ওষুধই গ্রহণ করতে পারবেন না। অন্ধ থাকবেন তাও ভালো, কিন্তু প্রতিজ্ঞাচ্যুত হবেন না। তার এই উত্তরে মোহিত হলেন অশ্বিনী কুমারদ্বয়। শিষ্যের জবাবে বাকরুদ্ধ স্বয়ং আচার্য। তিনি খাদ্য গ্রহণের অনুমতি দিলেন শিষ্য উপমন্যুকে। ওষুধই গ্রহণ করে দৃষ্টিশক্তি ফিরে পেলেন উৎসর্গীকৃত এই শিষ্য। পরবর্তী জীবনে যিনি হয়েছিলেন লব্ধপ্রতিষ্ঠ ঋষি।